বদলির আদেশ অবজ্ঞাপূর্বক প্রকাশ্যে ছিঁড়ে ফেলার মাধ্যমে ঔদ্ধত্যপূর্ণ আচরণের অভিযোগ এনে এবার জাতীয় রাজস্ব বোর্ডের আয়কর ও কাস্টমস বিভাগের আরও সাত কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ষোলো জুলাই এনবিআরের বোর্ড প্রশাসন বিভাগের দ্বিতীয় সচিব উম্মে আয়মান কাশমি স্বাক্ষরিত চিঠির সূত্রে এসব তথ্য জানা গেছে। যাদের বরখাস্ত করা হচ্ছে তারা হলেন কর অঞ্চল দুইয়ের কর পরিদর্শক লোকমান হোসেন, কাস্টমস গোয়েন্দা ও তদন্ত ইউনিট ঢাকার কর পরিদর্শক নাজমুল হাসান ও আবদুল্লাহ আল মামুন, সহকারী রাজস্ব কর্মকর্তা সালেহা খাতুন সাথী ও রওশনারা আক্তার, কর অঞ্চল চোদ্দ এর প্রধান সহকারী বি এম সবুজ ও কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণের সিপাই সালেক খান। এর আগে পনেরো জুলাই একই অভিযোগে মোট চোদ্দ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। Desk report, Ajbarta.